ये फंस गया सी एम।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
সাইড করব? যাব না, যাব না আঙ্কেল। জি, সব আছে আমার। আমাদের বাসা এইখানে, এই যে বড়ফুল, এই যে। জি, এটা ক্যামেরা বলতে এমনি আর কি, ভিডিও বানাই মাঝে মাঝে, পেজ আছে তো এই জন্য। যেমন পেজের নাম হলো আমার নামই মিনহাজ। এই যে ট্যাক্স টোকেন, আমি সবকিছু আপডেট আছে। মানে কিছুদিনই হয়েছে আমি ইয়া করছি। জি আচ্ছা, ওকে। জি আচ্ছা, ধন্যবাদ। না, আমি যাবো কই, আমার বাসায় এখানে।